হেই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কীভাবে মোবাইল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন খুব সহজ আর খুব ইজিলিভাবে। কোনো প্রকার কোনো কিছু আপনার করা বাদে আপনি বসেই আপনি মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। মূলত আমি যারা গ্রাফিক্স ডিজাইন পারেন তাদের জন্য মূলত এই ভিডিওটা, আর যারা না পারেন তাদের জন্য, যারা পারেন তাদের জন্য একটু ভালো, আর হচ্ছে যারা পারেন না তাদের জন্য আরও একটু বেশি ভালো। কারণ তাদের জন্য আমি যারা পারেন না তাদের জন্য আমি সিস্টেম করে রাখছি, তারা খালি ডাউনলোড করবেন জাস্ট, আর খালি ওখানে আপলোড করবেন। তো বেশি কথা বলবো না, চলেন দেখাই। তো প্রথমে তো আপনার গুগল যে গুগল ক্রোমে যাবেন, আপনাদের ফোনের গুগল ক্রোমে যাওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ক্যাফ প্রেস, এই যে এটা লিখে সার্চ করবেন ক্যাফ প্রেস, এই যে এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে একটা অ্যাকাউন্ট করে খুলবেন। এই ক্রেফ প্রেস সম্বন্ধে আমি আপনাদেরকে পরে ধারণা দিব, আপাতত এটা থাক। এটা আপনারা ফার্স্ট অফ অল আপনারা এখান থেকে ক্রিয়েট একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখান থেকে আমার অ্যাকাউন্ট আমি লগ ইন করে নিয়েছি। এখন আপনারা লগ ইন করার পর আপনাদের এখানে অ্যাকাউন্টে চলে যাবেন, অ্যাকাউন্টে চলে যাবেন। তো অ্যাকাউন্টে চলে যাওয়ার আগে আপনারা এখান থেকে ফার্স্ট অফ অল এখান থেকে আপনারা এখান থেকে ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আপনি আদার্স অনেক ফিউচারই পাবেন এখানে দেখতে। তো এখানে আমি এই কেপ ক্রেস মার্কেট প্লেস, এখান থেকে আপনারা প্রোডাক্ট আর কি চুজ করে নেবেন। প্রোডাক্ট কীভাবে ডাউন এই আপলোড করবেন এই যে এটা সেটা দেখাবো। এই যে এখানে চলে যাবেন, ডিজাইনার লাইব্রেরিতে চলে যাওয়ার পর দেখতে পাবেন আমার যে প্রোডাক্টগুলো, আমি যে যে প্রোডাক্টগুলো আপনার আর কি আপলোড করছি সেই প্রোডাক্টগুলো দেখেন। এই যে দেখেন লাভ ওয়েল, আর হচ্ছে হচ্ছে আপনার এটা হচ্ছে ব্রাইট সান আইকন। এই তিনটা লোগো আমি অলরেডি আর কি আপনার ছেড়ে দিচ্ছি। আমার লোগোগুলো এখনও রানিং আছে, এখনও কোনো কিছু হয় নাই। আশা করি এখান থেকে আপনার অনেকটা বেনিফিট আপনি পাবেন ইনশাল্লাহ। এখানে একবার রিয়াল সাইট, এটা একবারে আপনি প্যাসিভ একটা ইনকাম, এটা থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনি নিজের আর কি লোগোগুলো বিক্রি করে, যারা লোগো বানাতে পারেন তারাও করবেন, যারা বানাতে না পারেন তাদের জন্য দেখাবো। তো আমি এখন এখান থেকে চলে যাব। যারা কোনো কিছু পারেন না জাস্ট খালি দেখবেন, দেখে যেগুলো করতেছি সেগুলো জাস্ট আপনি করবেন। আশা করি এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে চলে যাবেন আপনারা হচ্ছে, আপনি যদি পিক্স আর্ট ইউজ করেন পিক্স আর্ট ইউজ করতে পারেন, আপনি যদি কেটিল ইউজ করতে পারেন কেটিল ইউজ করতে পারেন। আমি হচ্ছে ক্যানভা ইউজ করব, ক্যানভা।
আমি ক্যানভা ইউজ প্লাস স্টোরেজ অনেক ফুল, তার জন্য আমার ফোন ল্যাগ করতেছে। আশা রাখি আপনাদের ফোন দিয়ে ভালো কাজ করবে। তো এখান থেকে আমি একটা লোগো নিয়ে নিব, একটা লোগো নিয়ে নিব সিম্পল। এই যে এটা নিয়ে everything everything will be okay, okay এটা আমি নিচ্ছি। এটাকে এখন কি করবেন, এই লোগোটাকে এখন কি করবেন, এই লোগোটাকে কোনোরকম ঝামেলা ছাড়াই আমি এখান থেকে এটা ডাউনলোড করে নিব, ডাউনলোড করে নিব, আমি ডাউনলোড করে নিচ্ছি।
আমার ডাউনলোড ক্লিয়ার সাকসেস। এখন আমি চলে যাব ক্রেপ প্রেসে।
এখান থেকে চলে যাব আপনার হচ্ছে মাই অ্যাকাউন্টে।
মাই অ্যাকাউন্টে যাওয়ার পর আবারও আপনার এখানে থ্রি ডট মেনু ক্লিক করব, স্টার্ট সেলিংয়ে ক্লিক করব, আবারও স্টার্ট সেলিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ডিজাইনটা এডিট করছেন সেই ডিজাইনটা আপনি কীভাবে এখানে আপলোড করবেন, কীভাবে কি কি সেটা দেখাবো। আপনি এখান থেকে আপনার ডিজাইন লাইব্রেরিতে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর দেখতে পারবেন এখানে অ্যাড এ ডিজাইন, যেখানে ক্লিক করবেন, আপলোড করে দেবেন আপনার ডিজাইনটা। আমি আপলোড করে দিচ্ছি। দেখেন এখানে আর কিছু লাগবে না, এখানে খালি নেক্সট করে দিবেন। এইখানে হচ্ছে মূলত কাজটা। হ্যাঁ, এখানে আপনার লোগোর যে টাইটেলটা সেই টাইটেলটা দেবেন। তো আমি এটা করার জন্য আমি আপনার মূলত আপনার চ্যাট জিপিটিতে চলে যাব। আপনারা চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, সমস্যা নেই। Design is T shirt good, আমি এটা দিয়ে দিব। তারপর এখানে আমি ট্যাগ বসিয়ে দিব, ওকে এভরি। তারপর হচ্ছে আপনার থিং লাভ, মানে আপনার যেটা ভালো লাগে, মানে এরকম ট্যাগ বসিয়ে দিবেন। ট্যাগ বসিয়ে বসিয়ে আপনি করবেন।
আমারটা ক্লিয়ার। এখন এখান থেকে আপনি সেভ বাটনে ক্লিক করে দিবেন, সেভ বাটনে ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সট করে দিবেন। দেখেন এখানে কি লিখছে, product on your recommended list automatically been activate. এখানে দেখেন আমার প্রোডাক্টটা কিসে কিসে ব্যবহার হবে। এখানে আপনার হচ্ছে ব্যাগ, এটা হলো ব্যাগ, এটা হচ্ছে বাচ্চাদের বডি সুইট, আর হচ্ছে কুকুরের এটা হচ্ছে টি শার্ট, এটা হচ্ছে গ্লাস, এগুলো এগুলোতে আপনার ব্যবহার হবে। এই লোগোটা হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই লোগোটা এখানে এখানে ব্যবহার হবে। তো আমি এখানে সেভ বাটনে ক্লিক করে দিব। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার একটু লোডিং নেবে, লোড নেবে আর কি। আর হচ্ছে এমনিতে কোনো সমস্যা হবে না। আমার ফোনে একটু সমস্যা দেখি এরকম হয় যে দেখেন আইসা পড়ছে। এখানে দেখেন আমার লোগো অলরেডি আপনার ই হয়ে গেছে। এখন আমি লোগোতে যদি ঢুকি, দেখেন, ও আমি লোগোতে এখান থেকে ঢুকতে পারতেছি না, বিষয়টা আপনি না দেখলে বুঝবেন না। এখানে আপনি যে লোগোটা আমি যেটা আমি আপলোড করছি, এখানে এই লোগোটা আপনার সাপোজলি কোনো একজন বায়ার এসে আমার লোগোটা আপনার পছন্দ করলো, পছন্দ করার পর এখান থেকে আমি যে লোগোটা দিছি ওইটা ওইটা পছন্দ করলে আপনার ওইটা আপনি কিনে নেবে। এখন আপনি তো বলতে পারেন ভাই আপনার যে লোগো কিনে নেবে, আমি তো কোনো রেট বসাই নাই, আমি কয় টাকা বিক্রি করলাম, আমি কোনো রেট দিই না। তার জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের পেপ্যাল অ্যাকাউন্ট আর হচ্ছে আপনার এই যে দেখাই, এই যে চেক আর হচ্ছে হলো পেপ্যাল। যদি আপনি চেকের মাধ্যমে নেন তাহলে একশো ডলার, আর হচ্ছে পেপ্যালের মাধ্যমে যদি নেন তাহলে হচ্ছে পঁচিশ ডলার পেমেন্ট রয়্যালিটি, সম্ভবত শুরু পঁচিশ ডলার থেকে পেপ্যাল থেকে। আমি আশা করি পেপ্যালই ব্যবহার করবেন। তো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো কীভাবে পেপ্যাল আপনারা পেপ্যাল ইউজ করবেন বাংলাদেশে বসেই। তো আপনারা সবাই আমাকে SUPPORT করবেন আর এই ভিডিওটা কন্টিনিউ করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।